আল্লাহ যিনি এই বিশ্ব জগতের পরিচালক, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তিনি কোরআনে বলতেছেন যে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে এবং প্রত্যেকের জন্য আমি আলাদা আলাদা নিয়ম কানুন তৈরি করে দিয়েছি, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ভাষা সৃষ্টি করেছি। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। হ্যাঁ, এটা কোথায় আছে? এটা আছে সূরা আল বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতে। আপনারা সার্চ দেন, এখন তো সহজ হয়ে গেছে, তাই না? আল্লাহ বলতেছে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। অর্থাৎ এক একজন ধর্মের অনুসারে তাদের তাদের নিয়মে, তাদের পদ্ধতিতে, তাদের ভাষায় তাদের সৃষ্টিকর্তাকে ডাকবে এবং তাদের সেই নিয়ম পালন করবে, এটা তো স্বাভাবিক, তাই না? কিন্তু হুজুর বলে না, হবে না, সব চাষ করে শুধু ইসলাম প্রতিষ্ঠা করো। এটা একটা রাজনীতি, একটা ধোঁকাবাজি, একটা ভণ্ডামি, একটা প্রতারণা, ফলে বিভেদ অনিবার্য হয়ে যায়। কিন্তু কোরআন আল্লাহ বলতেছে আমি প্রত্যেকের জন্য নির্দিষ্ট দিক দিয়েছি, আলাদা আলাদা নিয়মকানুন দিয়েছি, আলাদা আলাদা ভাষা দিয়েছি, তো সমস্যা কোথায়? সমস্যা দেখি না তো। এখন অয়েল your own machine, নিজের চরকায় তাল দাও। কার কথা? কোরআনের কথা, সূরা আল বাকারা, তাও কি প্রথম সূরা, প্রথম সূরার একশো আটচল্লিশ নম্বর আয়াতের কথা বলা হয়েছে। কিন্তু আমরা কোরআন পড়ি, কিন্তু আমরা শুধুমাত্র জান্নাতের লোভে আর হুরের লোভে পড়ি, কিন্তু আমরা কোরআন সঠিকভাবে জানিও না, হাদিসও জানি না, আন্দাজে গোতামারি। বোঝা গেছে বিষয়টা? সাবধান, সাবধান। ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাবেন না, পাবেন না, পাবেন না। ভালো কর্ম করলে ভালো কর্মের বিনিময়ে জান্নাত পাবেন। অতএব আসুন আমরা ভালো কর্ম করি। আর ভালো কর্ম কোনটা, এটা আমি কোথায় পাবো? তার জন্য একটা করে ডিব্বা, একটা করে ফ্রিজ, এই যে ফ্রিজ আছে না, দেখেন এই যে ফ্রিজ, এই যে এই যে ফ্রিজ, এই ফ্রিজ কেনার সময় সে তার ক্যাটালগ দিচ্ছে, একটা ল্যাপটপ, কম্পিউটার কেনার সময় একটা ক্যাটালগ দেয়। তো এই যে মানুষ, মানব দেহের সাথে একটা করে ক্যাটালগ সেট করা আছে, এই এটা হচ্ছে ক্যাটালগ, এই যে বিবেক, বিবেকটা হচ্ছে catalogue. Any questions you may ask to your brain, মানে you may ask, আপনি প্রশ্ন করতে পারেন, এনি মানে এনি যে কোনো কোশ্চেন টু your brain, আপনি আপনার মস্তিষ্ককে, আপনার বিবেককে, আপনার ব্রেনকে যে কোনো প্রশ্ন করলে সে শতভাগ সঠিক উত্তর দানে সক্ষম, কারো কাছে যাওয়ার প্রয়োজন না। আমি মনে করি এইটা, কারণ কি, জগতে যত প্রাণী আছে, যত মাছ আছে, সবারই সৃষ্টিকর্তা জ্ঞান দিচ্ছে। পৃথিবীতে যত গাছ আছে, জ্ঞানেরও গাছেরও জ্ঞান আছে, প্রত্যেকটা কীট পতঙ্গেরও জ্ঞান আছে, প্রত্যেকটা পশু পাখিরও জ্ঞান আছে, প্রত্যেকটা জীবজন্তুর জ্ঞান আছে, মানুষের জ্ঞান আছে। সৃষ্টিকর্তা অতি মহান, আমরা যতটা মহান মনে করি তার সেইতে তিনি অতি মহান।
বোঝা গেছে বিষয়টা? আসুন আমরা বিবেককে কাজে লাগাই। বিবেককে কাজে লাগানোর নামই হচ্ছে বিজ্ঞান। এই যে আমাদের জ্ঞানটাকেই বলা হয় বিজ্ঞান, জ্ঞানটাকে বলা হয় বিজ্ঞান। আর এই জ্ঞানকে যারা কাজে লাগায় তারাই ধন্য। মুসলমানরা পিছিয়ে পড়ে আছে, তাদের বিজ্ঞান কাজে লাগায় না। কারণ কি জানেন? তারা গরিব হতে চায়। কারণ কি, গরিব হইলে আরও তাড়াতাড়ি, আরও আগে আগে জান্নাতে যাওয়া যাবে, গেলেই ওই যে মান্না সালুয়া পাওয়া যাবে, হুর গেলে মান পাওয়া যাবে। ওই লোভে লোভে ধনীও হতে চায় না মুসলমান। কিন্তু পরবর্তী প্রজন্ম যে কি খাবে, কোথায় থাকবে, সে ব্যাপারে তার কোনো হুঁশ নাই, খালি জান্নাত আর হুবের লোভে বেহুশ। কোরআন জানে না, হাদিস জানে না, হুজুর কি বললো এটা নিয়ে তর্ক করে। হুম তো বলে আমি অত কিছু বুঝি সুঝি না, আমার ধর্মই শ্রেষ্ঠ। আরে বাবা, তোমার ধর্ম শ্রেষ্ঠ তুমি কিভাবে বুঝলে? তুমি কি তুলনা করে দেখছো? তুমি কি মিলিয়ে দেখছো? দেখো নাই। কোরআন বলতেছে যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না, আমি প্রত্যেকটা জাতির জন্য সমানভাবে বিধান প্রেরণ করেছি। হ্যাঁ, এটা জানার নামে কোনো খবর নাই। হুম তো ধার্মিকতার অহংকারে এমন অহংকার বোধ জন্ম নেছে যে সে হেদায়েত বোধ পর্যন্ত তার ভুলে গেছে। কি আশ্চর্য! ওরা কোরআন পড়ে অথচ হ্যাঁ কোরআন তারা মানে না। ধন্যবাদ সবাইকে।